সকালে উঠেই দুজন চলে এসেছি হোম ডিপোতে। আর আপনাদের ভাইয়া সকালের দিকে ঘরে থাকা মানেই হলো উনি টুকটাক কোনো একটা প্রজেক্ট নিয়ে বিজি। আর প্রজেক্টটা হলো আজকে ফেন্সের জন্য, ফেন্সের যে হেডগুলো থাকে ওইগুলো তিন চারটা নিতে হবে। এই যে এগুলো ফেন্সের টপ, তিনটা নিতে হবে, কারণ এগুলো নষ্ট হয়ে গিয়েছে, সেজন্য লাগাতে হবে। তারপর উনি ওনার প্রয়োজনীয় যা যা দরকার এগুলো উনি নিয়ে নিচ্ছেন, আর আমি একটু একটু করে ঘুরে ঘুরে দেখছি। আমাকে জিজ্ঞাসা করলেন, "তোমার কি কিছু লাগবে?" আমি বললাম, "আমি আবার হোম ডিপো থেকে কি নিব? তুমি যা নেয়ার নিয়ে নাও, পারলে আমাকে ঘরে যাওয়ার পর লাঞ্চ শেষ করে বিকালে একটু সেফোরায় নিয়ে যেও, কারণ আমার টুকটাক এটা সেটা লাগবে।" তো উনি বললেন আমাকে যে, "তুমি আমাকে দেখে এখন তোমারও একটা কিছু দরকার?" আমি বললাম, "না, মেয়েদের তো দরকার সবসময় লেগেই থাকে।" সো আমাদের হোম ডিপোর কাজ শেষ, এবার আপনাদের ভাইয়া পে করে বের হয়ে যাবেন। এই যে উনি লাইনে দাঁড়িয়ে আছেন, তারপর এখন উনি পে করবেন, তারপর আমরা চলে যাব বাসায়। শেষ আমাদের পে করা, এবার আমরা চলে যাচ্ছি বাসায়। বাসায় গিয়ে লাঞ্চ শেষ করেই তড়িঘড়ি করে বের হয়ে পড়েছি। এবার আমরা চলে এসেছি কলসে। কলসের ভেতরেই কিন্তু রয়েছে Sephora. সো এখন এখান থেকেই আমার টুকটাক যাবতীয় যা দরকার সেগুলো নিয়ে যাব। আমি কিন্তু আমার বিউটি প্রোডাক্ট খুব একটা বেশি কিন্তু লং টাইম ইউজ করি না, ট্রাই করি 5-6 মাস পর পর চেঞ্জ করতে, কারণ বিউটি প্রোডাক্ট বলে কথা, যেহেতু আমি আমার ফেসে অ্যাপ্লাই করব, তাই আমি সব সময় ট্রাই করি একটু পুরনো হলেই নতুন আরেকটা বাই করার। তাতে করে কি হয়, স্কিনটাও ভালো থাকে আর আপনি নতুন নতুন প্রোডাক্ট ইউজ করারও সুযোগ পান। আমার ইচ্ছা ছিল টার্টের একটা কনসিলার নেওয়ার, কিন্তু আর নেইনি, কারণ এই যে লিপ অয়েলটা নিচ্ছি, আমার এটা খুব দরকার, কারণ প্রায়ই আমি লিপস্টিক না ইউজ করে লিপ অয়েলটা ইউজ করে থাকি। একটু লিপ লাইনার দিয়ে লিপ অয়েলটা দিয়ে দিলে ভালোই লাগে, আর সব সময় লিপস্টিক অ্যাপ্লাই করা লাগে না। আর এটা হচ্ছে ফেস পাউডার। ফেস পাউডারটা আমাদের সব সময় লাগে, কারণ সব সময় তো আর ফাউন্ডেশন টাউন্ডেশন ইউজ করা হয় না। তারপর শার্লট টিলবারি থেকে নিয়ে নিলাম কনসিলার। এটা খুবই ভালো, আমি রিভিউ দেখেছি, সেজন্য আমি আমার শেডের সাথে মিলিয়ে একটা কনসিলার নিয়ে নিচ্ছি। আর তারপর এই যে কি করব চিন্তা করছি, নার্স থেকে ইচ্ছা ছিল যে একটা লাইট কালারের, মানে আমার স্কিন টোনের সাথে মিলিয়ে একটা ফাউন্ডেশন নিব। তারপর আজকে আর স্কিপ করলাম, ভাবলাম যে না, নেক্সট টাইম এসে নেওয়া যাবে। এই ছিল আজকে আমাদের মা মেয়ে দুইজনের Sephora শপিং। সবাই ভালো থাকবেন, টাটা।